রাখাল বলতে আজকে দেখা হয়ে গেলে আর আমি কোনোদিন সামনে আসবো না। ওসমান গনি বলে, ভাইজান আজকে দেখা হবে তার গ্যারান্টি কি? রাখাল বলতেছে আমার চোখের পাওয়ার ঠিক আছে, দেখা কেন হবে না? ওসমান গনি বলে, ভাইজান কয়েক বছর হলে সামনে নামাজ পড়তেছি, এখন পর্যন্ত আমি দেখতে পাইলাম না। ওসমান গনি কান্দারে বলে, ভাইজান দেখার জন্যই প্রত্যেকদিন সামনে কাতারে আসি, কিন্তু এখন পর্যন্ত দেখা হইল না। কারণ রাখাল দেখতে চায় হযরত উমরকে, আর ওসমান দেখতে চায় নামাজের মালিক আল্লাহকে। আন্তাবুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইলাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। ওসমান গনি দেখতে চায় আল্লাহকে, আর রাখাল দেখতে চায় হযরত উমরকে। রাখাল বলে, ভাইজান তাহলে তোমার চোখের পাওয়ার ঠিক নাই, এই কারণেই তুমি বহুদিন হলে নামাজ পড়ো সামনে কাতারে, এখন পর্যন্ত দেখতে পাও নাই। আজকে যদি দেখবার চাও তাহলে আমার হাত ধরো। সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন ওসমান গনির সামনে এসে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। রে ইমানদারেরা, আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে রাখতে চাও তাহলে সত্যবাদী সদিকিনদের সঙ্গে তোমরা হও। আপনারা বলেন তো বর্তমান বাংলাদেশে সদিকিন কারা? আল্লাহর কোরআনের আন্দোলন করে যারা। মেয়েদের জন্য এক নম্বর আমল হচ্ছে পর্দা। পর্দা যদি না থাকে ওই যতই নামাজ পড়ুক কোনো লাভ নেই। একেবারে কথা কন না কেন?
ঠিক।
আপনাকে গ্রামের মেয়ে মানুষের পর্দার খবর কি?
হাফ
হাফ হাফ। আমার এক ভাই বলতেছে এলাকার ফাতেমারা বলে ছাগল চড়াই, জমির ঘাস লিরাই। হ্যাঁ ফাতেমা, আর মায়েদের জন্য বলতেছি মা, পর্দাটা আপনাদেরকে মেনে চলতে হবে। মেয়েদের এক নম্বর আমল হলো পর্দা। মেয়ে মানুষ যখন মারা যায় তখন মেয়েদেরকে পাঁচটা কাপড় দেওয়া হয়। জোরে কন কয় কাপড়?
পাঁচটা।
দুইটা কাপড় পুরুষের চাইতে মেয়েদের বেশি। একটা হলো মাথা বান, আর একটা হলো সিনা বান। পুরুষের মতোই কিন্তু মেয়েদের তিন কাপড়, আর দুইটা কাপড় বেশি। একটা হলো মাথার চুল বান্ধার জন্যে, আর একটা হলো সিনা বান্ধার জন্যে। এই দুইটা জিনিস পুরুষের খুব লোভনীয় জিনিস। একটা হলো মাথার চুল, আর একটা হলো বুক। বুক বোঝা?
জি।
আগেকার মেয়েরা ওড়না দিয়ে যেত, আমরা দেখবার চাইলে পারতাম না, কারণ ঢাকে এত ভাই। আমরা কিন্তু দেখবার চাষি চাইনি থানা, কিন্তু এমন ঢাকা তো বোঝা যায় না। কিন্তু এখনকার গুলা অন্য এরকম ঘুরে এইদিকে বাড়িতে পরিমণি লুঙ্গি পরা ড্যান্স দেয়।
এ ভাই খালি মাহিয়া মাহি দোষ ধরছে, কে কি আছে?
টাক মাখাছি টাক
মাহিয়া মাহি ভোটের সময় বোরকা গাওয়াত দিছিল, জোরে কোনো কথা ঠিক না? জনগণে বুঝাছে আমি রাবেয়া। আমাদের বাংলাদেশে ভোটের সময় ভাই নেতা নেত্রীরা যে ভালো হইয়া যায় বুঝলেন, মমতাজ বোরকা গাওয়াত দিছে, মাইয়া মাই বোরকা গাওয়াত দিছে, এই নেতা জীবনে নামাজ পড়ে সারা মাথার টুপি দিয়ে ঘুরতেছে, জোরে কোনো কথা ঠিক না?
দেখলেন
আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ধর্মের নামে মিথ্যাবাদী কারা? হুজুররা ধর্মের নাম মিথ্যা কথা বলে না। অনেক নেতারাই ভোটের আগে ধর্ম নিয়ে মিথ্যা কথা মানুষের সামনে বলে, জোরে কোন কথা ঠিক না? এক আসরের নামাজ চারবার পড়ে, এক আসরের নামাজ, যেটি লোক সেটি নামাজ। চামচা বলতে নেতা চারবার হলো, কয় ভোটের আগে হোক অসুবিধা কি? আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুককে দেখার জন্য রাখাল সামনে কাতারে। ওসমান গনি বলতেছে, ভাইজান আপনাকে কোনোদিন সামনে কাতারে দেখি নাই, আজকে প্রথম দেখতেছি, কারণ কি? রাখাল বলতেছে দেখার জন্যে, শুধুমাত্র দেখার জন্যে, কারণ বারান্দাত নামাজ পড়লে দেখা যায় না, এজন্য দেখার জন্যে সামনে কাতারে আইছি। আজকে দেখা হয়ে গেলে আর আমি কষ্ট করে সামনে আসব না, কারণ বারান্দাত নামাজ পড়ার যারা মজা পাচ্ছে তারা সামনে কাতারে যাহাবার চায় কথা কন না কেন?
না।
বারান্দাত নামাজ পড়ার একটা মজা আছে না নাই? খালি সালাম ফিরালি মাত দূর, কিন্তু সামনে কাতারে পড়লে সালাম ফিরাতে দেখবেন কতগুলো লোক উঠেই নামাজে নিয়ে পড়ছে। এখন চিন্তা করে কোন দিক দিয়ে আমার ওই লাঠি খোঁজে, বুঝলেন, লাঠি খোঁজে। বাধ্য হয়ে দুই রাকাত সুন্নত পড়িছে, কি করবি ভাই? পড়েও দেখে না রে এখনো ফাঁক নাই রে, কান ধরে তোবা করছে, শালার কোনোদিন সামনে কাতারে এসি আজকে আসছি তখন আসছি, এখন তো সবার শেষে এসে বারান্দাত খাড়া হবো, সালাম ফিরালি মারবো, জোরে কোন ঠিক কিনা? কারণ এমন মুসল্লি আছে সব জায়গায় ধৈর্য আছে, নামাজের মধ্যে ধৈর্য নাই। এই জন্য আল্লাহ বলেছেন আস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, যদি কিছু পাওয়ার চাও ধৈর্যর নামাজের মাধ্যমে চাও। জোরে কোন কথা ঠিক কিনা? রাখাল বলতে আজকে দেখা হয়ে গেলে আর আমি কোনোদিন সামনে আসবো না। ওসমান গনি বলে, ভাইজান আজকে দেখা হবে তার গ্যারান্টি কি? রাখাল বলতেছে আমার চোখের পাওয়ার ঠিক আছে, দেখা কেন হবে না? ওসমান গনি বলে, ভাইজান কয়েক বছর হলে সামনে নামাজ পড়তেছি, এখন পর্যন্ত আমি দেখতে পাইলাম না। রাখাল কয়েক দেখি দেখি আমার দিকে তাকাও তো।
কয়েক বছর নামাজ পড়ো তাও দেখতে পাবনি। ওসমান গনি কান্দারে বলো, ভাইজান দেখার জন্যই প্রত্যেকদিন সামনে কাতারে আসি, কিন্তু এখন পর্যন্ত দেখা হইল না। কারণ রাখাল দেখতে চায় হযরত উমরকে, আর ওসমান দেখতে চায় নামাজের মালিক আল্লাহকে। আল্লাহকে দেখার কথা হাদিস আছে না নাই? আনতাবুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। ওসমান গনি দেখতে চায় আল্লাহকে, আর রাখাল দেখতে চায় হযরত উমরকে। রাখাল বলে, ভাইজান তাহলে তোমার চোখের পাওয়ার ঠিক নাই, এই কারণেই তুমি বহুদিন হলে নামাজ পড়ো সামনে কাতারে, এখন পর্যন্ত দেখতে পাও নাই। আজকে যদি দেখবার চাও তাহলে আমার হাত ধরো। রাখাল ওসমানকে বলতেছে, আমার হাত ধরো, আমি নিজেও দেখব এবং তোমাকেও দেখায় দিব। সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন ওসমান গনির সামনে এসে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। তাহলে আল্লাহ আকবার করলে হবে না, এই আয়াতের অর্থ কি? রে ইমানদারেরা, আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে রাখতে চাও তাহলে সত্যবাদী সদিকিনদের সঙ্গে তোমরা হও। আপনারা বলেন তো বর্তমান বাংলাদেশে সদিকিন কারা? আল্লাহর কোরআনের আন্দোলন করে যারা। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ কোরআনের চাইতে সত্য কোনো কথা আছে? এ জোরে কোন সত্য কোনো কথা আছে? তাহলে ওয়াকুনু মা'আস সাদিকিন, কি বুঝলেন? সত্যবাদীদের দলভুক্ত হও, সত্যবাদীদের সাথী হও। ওসমান গনি রাখালের হাতটা ধরে বসে আছে। কিছুক্ষণ পরে জামাতের সময় হয়েছে, যেই জামাতের সময় হয়েছে রাখালের পাশেই সামনেই একজন মানুষ, তার নাম হলো মুয়াজ্জিন, তার সম্মান হলো মুয়াজ্জিন। ধরে বলেন নাম কি? মুয়াজ্জিন। একটা সম্মান আছে না, বিশাল সম্মানের পোস্ট। আমার এলাকার মুয়াজ্জিন যখন আকামত দিবি তখন দুই দিকে যখন তাকায়, বুঝলেন, তাকানোর দিকে আমার ভয় লাগে। কাতার সোজা করো, ওরে বাবা, দুই দিকে তাকায় যখন কাতার সোজা করো, মোবাইল বন্ধ করো। আমি একদিন মুয়াজ্জিনের কনকে, ভাই তুই এইরকম জোরে কোষ করে? কয় হুজুর বেতন কম বোঝেন না। কিন্তু যখন আমি কই কাতার সোজা করো, সবাই তখন পায়ের গোড়ালের দিকে তাকায়, তখন মনে হয় বেতন কম হলে কি হবে রে, আমার দাম আছে রে, আমার কথা মতো কাতার সোজা করতেছে। যখন দেখি আমি মোবাইল বন্ধ করার কথা বললে সবাই মোবাইল টিপাটিও বন্ধ করতেছে, কে বন্ধ করব না?
মুয়াজ্জিন আকামত যখন শুরু করেছে, এমন সময় হযরত ওমর মেহরাবের মধ্যে ঢুকেছে। হযরত ওমর মেহরাবের মধ্যে ঢুকেছে। আপনারা বলেন তো মেহরাবের মধ্যে হযরত ওমর কোন ঢুক দিয়ে ঢুকলো? দরজা দিয়ে। আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন ইমামের আলাদা একটা রেস্টরুম থাকবে, মেহরাব থেকে ছোট্ট একটা দরজা থাকবে। যখন আকামত শুরু হয়ে যাবে ইমাম আগে আসবে না, আকামত শুরু হওয়ার সঙ্গে সঙ্গে ইমাম মসজিদের মধ্যে ঢুকবে। কারণ ইমাম খালি ইমাম না, ইমাম হলো একজন নেতা। আজকে আমাকে ইমাম গরিব মানুষের বেটা তো, এই জন্যে আগে না আসলে আবার একজনকে দায়িত্ব দিয়েছে মুয়াজ্জিন, ইমাম, ঝাড়ু দেয়। টাকা কম হুজুর, একজনে তিন কাম করে। এক নতুন হাজি বুঝলেন, আগে সারা জীবন সালা কাম করছে, এখন এসে নামাজ ধরছে, ওই আজান দেওয়ার আগে আসে। আসে যদি মুয়াজ্জিন কোনোদিন এক মিনিট দেরি করে, এই মুয়াজ্জিন এই মাস গেলে টাকা খাইস, ঠিক মতো আজান দিস না। এখন ওরই ভয়ে মুয়াজ্জিন টাইম মতো আজান দেয়। কিন্তু একদিন ওই মুরব্বী এসে দেখে মুয়াজ্জিন ফজরের আজান দিয়া গোসল করবে গেল। মুয়াজ্জিন গোসল করে আবার আসলো। দ্বিতীয় দিন দেখে একই অবস্থা। তৃতীয় দিন দেখে রে মুয়াজ্জিন আজান দিয়ে যায় গোসল করে। মানে মুয়াজ্জিন গোসল পরে কেন করে? টাইম মতো আজান দেওয়া লাগবে। এখন গোসল করে আজান দিয়ে এক মিনিট দেরি হলে তো বুড়া খেপে যাবে। এই জন্য বুড়ার ভয়ে আগে আজান দেয়, তারপরে গোসল। এখন মুসল্লি সব ফজরের পরে বুড়া বলতেছে, আপনাদের কাছে এই মুয়াজ্জিনের বিরুদ্ধে একটা রিপোর্ট আছে। বলে কি রিপোর্ট? রিপোর্ট হলো ফজর নামাজের আজান দিয়ে মুয়াজ্জিন গোসল করে। সব মুসল্লি কয় নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আজান দেওয়ার পর গোসল করে, তার মানে? এই মুয়াজ্জিন সাহেব কথা কি ঠিক? এই বুড়ার জন্যই তো, এই শালার জন্য আমাকে আগে আজান দেওয়া লাগে, টাইম আজান না দিলে ভুল ধরে, এজন্য আগে আজান দিয়ে তারপর গোসল করি। তাই বলে আপনি আজান দিয়ে গোসল করেন, নাপাক হয়ে আজান দেন? মুয়াজ্জিন বলেন নাপাক হয়ে আজান দেই না, তো গোসল করেন কেন? বলে আপনার মাস গেলে বেতন কত দেন? যে বেতন দেন বর্তমান বাজার মূল্য এখন চলবে। এই জন্য আমি এশার নামাজ পড়া ওই যে দুইটা গুদাম দেখতেছেন, ওই গুদামে আমি বস্তা করে করে গুদামের মধ্যে পাড়ি দিই, গুদামের মধ্যে বস্তা তুলি কান্দত করে সারা রাত আমি কুলিগিরি করে আমার দেহের মধ্যে যে ঘাম হয়, যে ময়লা হয়, এই শালা বুড়ের জন্য আগে আজান দিয়ে তারপরে গোসল করি। তখন সবাই কয় হাই রে হাই, আমাদের মুয়াজ্জিন আবার কুলিগিরিও করে, যে টাকা আপনারা দেন কুলিগিরি না করলে চলবি? মুয়াজ্জিন একটা সম্মানিত পদ। সবচাইতে কঠিন কথা আল্লাহ নবী বলেন, বেলাল আসসালাতু খায়রুন নাম শোনার পরে সবাই ঘুম থেকে চেতন পায়, তুমি বেলাল তোমার ঘুম থেকে কে চেতন করে দেয়?
বেলাল কান্দে। আল্লাহ রাসূল বলে, বেলাল কান্দিস না, হাসরের ময়দানে আমার মাথার উপরে আল্লাহ তোর মাথা রাখবে। শুধু মাথা উপরে রাখবে না, তোর মাথায় আল্লাহ একটা নূরের টুপি পরাই দিবে, পূর্ণিমার চাঁদের মতন আলো দিবে। আপনারা বলেন তো মুয়াজ্জিনের সম্মান আছে না নাই? আকামা শুরু করেছে ওমর ফারুক মেহরাবের মধ্যে, ওসমান গনি রাখালে হাতটা ধরে আছে, আর রাখাল খালি এরকম এরকম করে বারবার তাকায়। যেই মাত্র মুয়াজ্জিন কত কামাদের সালা কত কামাদের সালা বলেছেন, সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহু আকবার। ওসমান গনি হাত ছাড়া দিস, হাত ছাড়াতে বলতে কে রে ভাই, ইমাম সাহেব ভুল করলে মানুষ আল্লাহ আকবার দেয়, এখন আকামতি শেষ হয়নি আর তুমি আল্লাহ আকবার লোকমা দিলে। রাখাল বলতেছে, এই জন্যই তো তুই কানা রে, এই জন্যই তুই কানা রে, এত বছর হলে সামনে নামাজ পড়িস, এখন পর্যন্ত দেখবার পাস না, আমি কি জন্যে আকাল লোকমা দিলাম মিয়া তুই জানিস না। বলার সঙ্গে সঙ্গে দ্বিতীয় কাতার থেকে একজন সাহাবী এসে রাখালকে হেসকা টান দেয়, বলে, এই পাগল, তার তুই কানা কানা বলে তিরস্কার করতেছিস, এই মহান ব্যক্তিরে তুই চিনিস? এই মহান ব্যক্তি হলো আল্লাহ নবীর ডবল জামাই ওসমান গনি। রাখাল ছোট বাচ্চার মতন কান্দে। আমি বারান্দায় নামাজ পড়ি, আমি ভিতরের কাউরে চিনি না, দামি দামি সাহাবী নামাজ পড়ে, আমি তার মধ্যে রাখাল কোনোদিনকে আসতাম, কিন্তু ওই পথিক আমার সর্বনাশ করছে। ওই পথিক আমারে কইছে, ওমরকে যদি দেখবার চাও তাহলে সামনে কাতারে নামাজ পড়ো, মেহরাবের দিকে তাকাইলা, যেই মানুষটা ইমামতি করবে সেই মানুষটি হলো হযরত ওমর। আমার সারা জীবনের সাধনা, আমি একটা বার ওমরকে দেখতে চাই, কিন্তু ওমরকে দেখতে এসে ওই পথিককে যদি আমি দেখতে পাই তাহলে তোমরাই বলো লোকমা দেওয়া ছাড়া তোমার উপায় নাই। আমি আল্লাহ আকবার লোকমা দিয়া ওই পথিককে মেহরাব থেকে সরাই দিব, ওই জায়গায় হযরত উমরকে আমি এক নজর দেখতে চাই। হাজার হাজার সাহাবীরা কান্দে, সমস্ত সাহাবী যখন কাঁদতেছে, রাখাল চিল্লায় বলে, বারান্দায় নামাজ পড়া ভালো, ভিতরে কেন কান্দা কান্দি শুরু হয়ে গেল? ওসমান বলে, রাখাল ভাই, ভিতরে কান্দার কারণ হলো তুমি তারে পথিক পথিক বলতেছ, তিনি হলেন হযরত ওমর। গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, রাখাল তেমনি মেহরাবের মধ্যে কাটা মুরগির মতন ছটফট করে বলতেছি, আমির আল মুমিনিন, আমি আপনাকে তওবা পড়াইছি, আমি আপনাকে মুনাফিক কইছি, আমি আপনাকে ভণ্ড কইছি, অথচ অধম রাখালকে আপনি কিছুই বলেননি। সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবীরা আশ্চর্য হয়ে যায়, কি বলতেছে? আমি আপনাকে তওবা পড়াইছি, আমি আপনাকে মুনাফিক কইছি, ভণ্ড কইছি, আপনি কিছুই বলেন নাই। সঙ্গে সঙ্গে ওমর ফারুক রাখালকে ধরে এক টানে বুকের মধ্যে নিয়ে কপালে একটা চুমা খায়। রাখাল রে, তোমার এত কথা হজম করার পিছনে কারণ হলো আমি ছদ্মবেশে তোমাকে দেখি নাই, তোমার ভিতরে আমার আল্লাহর কোরআনকে দেখা যায়। শুধুমাত্র কোরআনকে দেখার জন্যে আমি এত কথা হজম করেছি। আজকে বাংলাদেশে শুধু কোরআন শুনলে হবে না, আল্লাহর কোরআনকে যদি আমরা বাস্তবে দেখতে চাই তাহলে কোরআনকে গ্রহণ করা ছাড়া আমাদের বিকল্প কোনো রাস্তা আজকের আলোচনায় সূরা মুলকের দুইটা আয়াতকে সামনে নিয়ে আমি আলোচনা করেছি ভাইজান।
নাই।
এখন বলেন সমস্ত ক্ষমতার মালিককে আজকে সেই ক্ষমতার মালিকের আইন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা হয় সুন্দর রাষ্ট্র হবে।
আল্লাহ।
আপনারা উঠা বসা করতেছেন কেন বুঝতে পারতেছেন না? এখন মাহফিল শেষ, এত দোয়া করছি রে আমরা বৃষ্টির জন্য, আপনাকে এলাকাতে আজও বৃষ্টি হয়নি। এই বৃষ্টির কাম হবে? আজকে আমাদের বগুড়াত কত বৃষ্টি হচ্ছে আপনি জানেন?
নগাত হয়েছে
নওগাঁতে হচ্ছে, কিন্তু আপনাকে এলাকাতে হয়নি। তা আপনাকে এলাকায় থেকে ধান কাটা মারা শুরু হয়নি?
হয়েছে।
তো বৃষ্টি আল্লাহর কাছে আমরা চাবো রহমতের বৃষ্টি, ঝড় ঝাপটা যেন না আসে, আবাদগুলো যেন আল্লাহ হেফাজত করে।
এই বসেন।
এই জন্য একটা দোয়ার দরকার আছে না নাই? ধরে কোন। তা আপনারা এতক্ষণ আলোচনা শুনলেন, এখন দোয়া না করে লাভ দিয়ে ওঠেন কেন ভাই?
আহারে,
জি, আমার একটা মাহফিল আছে দুই দিন পরে, আগামী সতেরো তারিখে এ পাশে আমার আর একটা মাহফিল আছে চক ভোলায় দারুল কোরআন হাফিজ মাদ্রাসার উন্নতি কল্পে। এই সতেরো তারিখ, এই সামনে সতেরো, আজ যাচ্ছে কয় তারিখ?
বসেন।
বারো তারিখ, পাঁচ দিন পর ইনশাল্লাহ মাহফিল হবে। আল্লাহ যদি হায়াতে রাখে আবার দেখা হবে ইনশাআল্লাহ।
আল্লাহ
সবাই হাত তুলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
এই বিশ হাজার যে টাকা দিয়েছিল না, বাবা মায়ের জন্য একটু দোয়া।
আয় আল্লাহ তাআলা, কত কষ্ট করে মেহনত করে আজকের এই জান্নাতের বাগান যারা লাগাইছে, এই যুবকগুলোকে আল্লাহ ইসলামের জন্য কোরআনের জন্য কবুল করে নাও। যে মসজিদকে লক্ষ্য করে আজকের মাহফিল, সেই মসজিদটাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। নগদে বাকিতে আজকে যারা মসজিদে দান করেছে, আল্লাহ সব দানগুলো জান্নাতের বিনিময়ে কবুল করো। আল্লাহ আজকে বিশ হাজার টাকা যে ব্যক্তি দান করেছে তার বাপ মার জন্য দোয়া চেয়েছে, কবরে যদি যায় বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানাও। সবার বাপ মা যাদের কবরে গেছে অথবা জীবিত আছে, আল্লাহ সকলের জন্য কোরআনে একটা দোয়ার কথা বলেছে, আমরা সকলেই দোয়াটা পড়ি, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের সহসভাপতিবৃন্দ, আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আল্লাহ সকলকেই কবুল করো। আলেম আমাদের কবুল করো, ফিলিস্তিন মুসলমানকে কবুল করো। আল্লাহ রহমতের বৃষ্টি আসমান থেকে বর্ষণ করো। আল্লাহ জমিন আবাদগুলো আছে রহমত বরকতে হেফাজত করো। আল্লাহ আল্লাহ শুধু ওয়াজ শুনলে হবে না, বাস্তবে আল্লাহর কোরআনের দল যেন আমরা করতে পারি, এই ইমানি শক্তি আল্লাহ আমাদেরকে দান করে দাও। আল্লাহ আমাদের সবাইকে মাফ করো। আমার মা বোনেরা পর্দার অন্তরালে বসে বসে ওয়াজ শুনেছে, মা বোনদেরকে পর্দা নিচে কবুল করে ফাতেমার চরিত্র দান করে দাও আল্লাহ। কে কোন নিয়তে হাত তুলেছে আল্লাহ সকলের নেক নিয়ত নেক আশাকে আল্লাহ তুমি কবুল করো। যেদিন আমাদের মৃত্যু হবে ইমানের সাথে ইজ্জতের সাথে বিদায় নেওয়ার কালে আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
নগদ আদায় তেইশ হাজার।
কত?